আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে গাজীপুর সিটি কর্পোরেশনের ১৯ নং ওয়ার্ড দক্ষিণ সালনা মৌজায় একদম ঢালাই রাস্তা সংলগ্ন ৪ কাঠা জমির ভিডিও দেখাবো, একদম দোকান পজিশনে। জমিটা খুবই সুন্দর, একবারে স্কোয়ার একটি জমি, আর আশেপাশে অসংখ্য বাড়িঘর, মেল ইন্ডাস্ট্রি আছে। আর এই জমিটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে মাত্র হাফ কিলোমিটার দূরত্বে। খুবই সুন্দর একটা প্লেস, ২৪ ফিট ঢালাই রাস্তা সংলগ্ন। আর এই জমিটা মেপে একদম খুঁটা গাড়া আছে। আমি আপনাদেরকে যতটুকু দেখাতে পারি দেখানোর চেষ্টা করতেছি। এই পাশের যে খুঁটিটা দেখতেছেন, এই খুঁটি থেকে পিছনের যে আইলটা, ওই আইল বরাবর এখানে ৪ কাঠা জমি বিক্রি করা হবে। আপনারা চাইলে এখানে টোটাল জমি আছে ৭ কাঠা, পুরো ৭ কাঠাও নিতে পারেন। একবারে স্কোয়ার একটি জমি, রাস্তা থেকে অল্প একটু নিচু। এই জমিটা মাটি ভরাট করে আপনি রুম করে, দোকান করে, ফ্ল্যাট করেও কিন্তু ভাড়া দিতে পারেন। এদিকে ব্যাপক ভাড়া চাহিদা আছে, আশেপাশে অসংখ্য মেল ফ্যাক্টরি রানিং আছে। আপনারা সরজমিনে আসলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। যারা এরকম ২৪ ফিট ঢালাই রাস্তা সংলগ্ন জমি খুঁজতেছেন রানিং ভাড়া এরিয়ার ভিতরে, তারা এই জমিটা স্ক্রিনে দেওয়া নাম্বারে বা পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিটিং করতে পারেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।